চত্বর চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে এই হাটটি অবস্থান হচ্ছে কাজী মুর্শিদার দল তো এই হাটটি বসে প্রতি রবিবার বেলা বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা তো আপনাদেরকে আজকে কিছু খামার উপর যদি সার করে দাম জানার চেষ্টা করব সাথে থাকবেন পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা চাওয়া কিনা ভাই এনে দালাম দাম বাড়িতে বলতে হ্যাঁ বলছি কত বলতে ষাট

আমাদেরকে যদি সার করার দাম তো দাঁড়ানোর চেষ্টা করতেছি সোনামুখীর হার থেকে ভিডিওতে ভালো লাগে অনেক সব দিন

কত চান পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া কি কিছু বলছে বলছে কত বলতে চাই পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ গেছে ধন্যবাদ কত চাইতে এটা চাইছিল আটচল্লিশ বলতে বসতে কত বলতে ভেঙে কয় কত ভালো লাগে ধন্যবাদ